নমস্কার, আমি বিপ্লব সরকার। আজ এমন একটি বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি যেটি অত্যন্ত হৃদয়স্পর্শী। আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনাদের হৃদয়ে এই ভিডিওটি একটি বিশেষ বার্তা দেবে। আমি দীর্ঘ প্রায় 12 বছর ছাত্রজীবন এবং কর্মজীবন মিলে ট্রেনে প্রতিনিয়ত যাতায়াত করেছি। যদিও এই মুহূর্তে আমি আমার কর্মক্ষেত্রে বাইকেই যাতায়াত করে থাকি। তো আমি আমার এই 12 বছর ট্রেন যাত্রার জীবনে প্ল্যাটফর্মে, ট্রেনের বগিতে এবং বিভিন্ন স্টেশনে এমন কিছু মানুষকে দেখেছি যারা দৈহিক দিক থেকে সুস্থ সবল, কর্মক্ষম, অর্থাৎ যাদের দেহে কোনো রকম সমস্যা নেই শারীরিক দিক থেকে। এদের মধ্যে তো আবার অনেকে বয়সে যথেষ্ট নবীন, কিন্তু তা সত্ত্বেও তাদের শারীরিক কোনো রকম সমস্যা না থাকা সত্ত্বেও তাদের আমি দেখি হাত পেতে মানুষের কাছে ভিক্ষে নিতে। এবং এদের মধ্যে তো আবার কিছুজন আছে এই ভিক্ষা করা উপার্জন থেকে সন্ধেবেলায় মদ্যপান পর্যন্ত করে। কিন্তু আজ আপনাদের এমন একজন মানুষের সঙ্গে আমি পরিচয় করাবো যিনি শারীরিক দিক থেকে প্রতিবন্ধী, যিনি চাইলে অনায়াসেই মানুষের কাছে হাত পেতে ভিক্ষা চাইতে পারতেন, কিন্তু তিনি সেটা, এবং মানুষ তাকে কিন্তু সেই ভিক্ষা চাইলে দিত, কিন্তু তিনি সেটা না করে মাথা উঁচু করে তিনি তার জীবিকা নির্বাহ করছেন এত রকম শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও। যিনি যে গাড়ি ছাড়া এক পাও চলতে পারেন না, তিনি সেই গাড়িকেই তার জীবিকা অর্জনের মাধ্যম করে তুলেছেন। আপনারা তার গাড়িটি দেখলেই সহজেই উপলব্ধি করতে পারবেন তিনি তার গাড়িতে এত রকম সমস্যা থাকা সত্ত্বেও তিনি তার গাড়িতে চিড়ে ভাজা, চাল ভাজা, কুরকুরে, লেস, ভুজিয়া, কটকটি ইত্যাদি বহু জিনিস সাজিয়ে অত্যন্ত কষ্ট করে শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটি সময়েই তিনি কিন্তু এই গাড়ি ঠেলে ঠেলে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে এগুলো বিক্রি করে যৎসামান্য উপার্জন করেন। এছাড়া আপনাদের আরও জানিয়ে রাখি, তিনি কিন্তু সংসারের সব কাজ নিজেই সামলান, তিনি রান্না করেন, এছাড়া তার গৃহস্থালির একটা যা কাজ থাকে সব কাজ কিন্তু নিজে হাতে করেন। তারপর তিনি এই গাড়ি নিয়ে যান, যেটুকু উপার্জন হয় তার আশায়। তো আজ আসুন এই সাহসী দিদির সঙ্গে, যিনি এত রকম প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও কার মাথা নিচু না করে, কারো কাছে হাত না পেতে নিজের জীবন সংগ্রামে এগিয়ে চলেছেন, জীবন যুদ্ধে এগিয়ে চলেছেন, সেই সাহসী দিদির কাছ থেকে দু একটা কথা জেনে নিই। দিদি, আপনি চাইলেই তো মানুষের কাছে হাত পেতে ভিক্ষা চাইতে পারতেন।
না, আমি ভাই ভিক্ষা করব না।
কিন্তু
আমি সেটা মনোভাব করে রাস্তায় আসিনি। আমি মনোভাব করেছি আমার যা এটা রোজগার করে যা অর্জন হয় সেটাই নিয়ে আমার বোনের ছেলে ব্রেনের অসুবিধা, তাকে নিয়ে থাকতে হয়, মাকে নিয়ে থাকতে হয়। মাও বৃদ্ধ হয়ে গেছে, মা তিনবার ই হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে। সেই ফেলে দিয়ে এদের রান্না বাড়া করে খাওয়াই টাওয়াই দিয়ে আমি 3টের সময় যাই কলেজ মাঠে, বুঝতে পারলেন? তা আমি বলতে চাই আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। এইভাবেই আমি রাস্তায় চলতে চাই।
তাহলে
রাত্রিবেলা আসি আমি 9টার সময়।
আচ্ছা, আচ্ছা।
ওই মাঠের থেকে 9টার সময় বাড়ি আসি। তখন এসে রান্না করে মাকে খাওয়াই, বাচ্চাকে খাওয়াই, আমি নিজে খাই, খেতে খেতে রাত 12টা।
আচ্ছা।
আবার ভোরবেলা উঠে রান্নাবাড়া সব কাজকর্ম গুছাই থুয়ে ওদের খাওয়াই দিয়ে দিয়ে আবার 3টেয়।
আচ্ছা।
বুঝলেন তা এর জন্য আমি বলছি আমি বাঁচতে চাই।
আচ্ছা।
কর্মটা করে আমি ভিক্ষে করবো না, আমি কিছু করে উর্জন করে আমি নিজে খেতে চাই, ওদেরকে বাঁচাতে। ঠিক আছে, আর কি বলবো?
বেশ, তাহলে দিদির কথা শুনেই বুঝতে পারছেন যে দিদির মানসিকতাটা কত উন্নত। যেখানে সুস্থ সবল মানুষকে আমরা হাত পেতে ভিক্ষা নিতে দেখি, যে মানুষটার দুটো পা নেই বললেই চলে প্রায়, সেই মানুষটার মানসিকতাটা দেখেছেন কত উন্নত।
হ্যাঁ, দুটো পা না নেই, কাঠের পাপড়া।
তো দিদি, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। আর আমি পরিশেষে এইটুকু সকলের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ রাস্তাঘাটে এই ধরনের মানুষ যখন আপনারা দেখবেন তাদের যথাযথ সম্মান দিন, এবং আপনার যদি প্রয়োজন নাও হয় তবুও হাত জোর করে বলছি, এদের থেকে অন্তত কিছু একটু কিনুন। এরা তো আপনার কাছে হাত পাচ্ছে না, হাত পেতে বলছেন আমাকে পয়সা দিন, এরা কিছু একটা বিক্রি করে করে সেইটা দিয়ে উপার্জন করছে।
হ্যাঁ, ওইটাই।
তাই পরিশেষে সকলের কাছে হাত জোর করে বলতে চাই, এনাদের মতো যে কোনো মানুষকে রাস্তায় যখন দেখবেন অনুগ্রহ করে তাদের থেকে কিছু কিনুন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।